এমন কিছু একটা করব তাম এই গলতপুরের লোকজন আমাকে হেডে তুলে না যাবে রে আমি হয়ে যাব ইয়ে মানে যাকে বলে মহাপুরুষ গুলতে মামা গুলতে মামা তুমি কি করবে বলে ভেবেছো বলো তো গুলতে মামা সমাজ সেবা সমাজ সেবাই ইজ এ সবাই পারে না রে একবার যদি সমাজ সেবা করে নাম করতে পারি তখন দেখবে ওই নরা আমার পায়ে এসে হুমড়ি খেয়ে পড়বে যেন আমি ওর দোকানে একটু সিটিং দি আর ওর চা সেবা করতে পারি বুঝলি ঠাক আর বলতে হবে না আমরা বুঝতে পেরেছি কিন্তু এই এত লোককে খাওয়ানোর জন্য তো অনেক টাকা লাগবে টাকা কোথায় পাবে আরে দূর ঘটনা খাওয়াতে আবার টাকা লাগে নাকি রে মানুষ কি আর টাকা খায় মানুষ তো খায় চালে ডালে রানিং খিচুড়ি বেশ তো কিন্তু এই রানিং খিচুড়ি চাল ডালটাই বা কে দেবে কেন আমাদের অল প্রিয় সুযুক্ত ঝোলা গোবিন্দ গুছাই গোবিন্দ গুছাই আমাদের মাথা মুড়িয়ে ঘোল ঢেলে তাড়িয়ে দেবে মুখ শঙ্কেঙ্কার সোজা আঙুলে চাল ডাল না বেরলে। তুমি কিছু নতুন খাবার পেয়েছ নাকি আমাদের তো তোরা জানিস না যে প্রতিদিন রাতে গোবিন্দ গুদামের পেছনে গুড় জাল দেয় হ্যাঁ তাতে কি হয়েছে ওরে ওই জল তো জল না ও হলো জালি জাল মানে ভেজাল ভেজাল এটা তো আমরা সবাই জানি কিন্তু কোনো প্রমাণ তো নেই হ্যান্ড টু হ্যান্ড হ্যান্ড টু হ্যান্ড প্রমাণ এবার আমি দেবো আজ আমি বেটাকে একেবারে হাতে নাতে ধরবো

মনে কথা আপনি কে বাবা গুড়ের ব্যবসায়ী গোবিন্দ গুড় নিয়ে তোর কাজ আর তুই গুড়ের দেবতাকে চিনিস না গুড়ের দেবতা গুড়ের দেবতা মানে কথা আমায় ক্ষমা করবেন প্রভু আমি আপনাকে চিনতে পারিনি মানে গুড়ের যে একজন দেবতা আছে তাই তো জানতাম না ঠিক আছে জানবি কি করে যে গুড়ের মধ্যে ভেজাল মেশায় সে কি দেবতার ধারে ধারে রে তবে ভেজাল গুড়ের করলে সাথে সাথে তোর পাপের কলসিও পূর্ণ হয়েছে আমার গুড়ে ভেজাল মিশিয়ে তুই আমায় যে অপমান করেছিস এবার তোর শাস্তি তোকে পেতেই হবে মানে কথা প্রভু না আমার উপরে রুষ্ট হবেন না রুষ্ট হব না তোর এই ভেজাল গুড়ের গন্ধে আমি স্বর্গ থেকে ছিটকে চলে এসেছি তাই আমি তোকে অভিশাপ দিচ্ছি প্রভু না তাহলে আমি ভেসে যাবো মানে কথা এমন অভিশাপ দেবেন না তার বদলে আমি যে কোন যে কোনো প্রায় চিত্ত করতে রাজি মানে কথা আপনি আজ্ঞা করুন প্রভু

আমি খাওয়াবো আরে লোকে মানে পয়সা খরচা করি আমি খাওয়াবো মানে কথা লোকে আমারই নাম জানবে না এই

পারবে না মানে কথা কেউ এতগুলো পয়সা খরচা করলাম অভিশাপের কথাটা তো হলে না প্রভু ও প্রভু একদম কেউ জানতে পারবে না ঠিক আছে তাহলে এবার চোখ বন্ধ কর আমার স্বর্গে গমনের সময় হয়ে গেছে বাছা মানে কথা যথায় আজ্ঞা প্রভু চোখ খোলা রাখে এই পালাই প্রভু ও প্রভু মানে কথা এই প্রভুর জুতো প্রভুর জুতো মানে কথা মানে প্রভুর চরণ ধুলো তোমার আশীর্বাদ প্রভু আমি সব সময় আমার কাছে ডাকবো মানে কথা জয় প্রভু গুরপতির জয় জয় প্রভু গুরপতির জয় কত কষ্ট করে গंदा সহ্য করে ভেজাল মিশালম আর আপনি সব গুর ফেলে দিলেন ভুলে যা হারু ভুলে যা মানে কথা ভেজালের কথা একেবারে ভুলে যা গুরুপতি দেবে আশীর্বাদী পাদুকা আমার সাথে আছে হারু গুরুপতি দেবে আশীর্বাদে আমারে ঝোলা গুড়ের ব্যবসার ঝুলে থাকবে না মানে কথা তুই দেখেনিস পারলে একটু টাট টা দেখে দিন বাবু শরীরে নুন মিষ্টি কম বেশি হলে মানুষ এমন ধারা হয়ে যায় তুই চালিয়ে এখান থেকে বাবা গুরুপতির নামে গুরদান করুন যায়ে হোক যায়ে হোক কী মানে কথা তুই গুরুপতির নাম জানলি কি করে নাম না জানে। উনি তো আমাকে কালের রাতে স্বপ্নে নির্দেশ দিলেন গরিব দুঃখীদের খাওয়ানোর জন্য ওই যাকে মানে দরিদ্র নারায়ণ সেবা কিন্তু আমি নিজেই তো গরিব সব থাকলেও কি বেশি এগোতে পারি তাই ভাবলাম গরিবদের যদি দুটা রুটি আর একটুখানি গুড় অন্তত খাওয়াতে পারি রুটি তো পাঁচুর মা করে দেবে বলেছে আপনি যদি গুড়টা অন্তত দিয়ে দেন ও গুড়ের বেলা আমি হ্যাঁ তাই বুঝি তা গুড় কেন গুড় কেন অন্য কিছু না না আমার বহুদিনের শখ আমি পাঁচশো জন গরিবে মানুষকে বসিয়ে এই ভরে খাওয়াবো মানে কথা কিন্তু বয়স হয়েছে তো বোঝই তো শরীরে আর এত খাটা খাটনি করার জোর নেই মনে ইচ্ছে না মনে ইচ্ছে আছে তাই আমি বলি কি তোমার এই দরিদ্র নারায়ণ সেবার ভার তুমি আমায় দিতে পারো মানে কথা বুঝলাম কিন্তু আপনি মিছিমিছি কেন এতগুলো টাকা খরচ করবেন ইচ্ছে করে কি খরচা করছি রে ভাই না মানে সেসব তুমি ভেবো না গুলতে লাগবে তো কত ওই দু বস্তা চাল আর দু বস্তা ডাল ও আমি মানে কত টাকা দিয়ে দেবো খনে মানে বলছিলাম কি গোবিন্দ বাবু খিচুড়ি তো হবে না হবে না মানে না নিকে মিও গিজকি আসলে আমি নিমন্ত্রণ করে না মানে ঠিক আছে পা পা নিবা বেশ অতএব alguna ডাইরেক্ট নির্দেশ তো মেনুতে অন্তত পাটল মাংস মানে কথা পাঠার মাংস আর বাসমতি চালের ভাত তো থাকছে বাস লং না বাস দুনা না দুনা বাস মতি বাস মতি চাল মুগ ডাল মাছের কালিয়া বেগুন ভাজা চাটনি পাপড় মিষ্টি আর আপনার দোকানের গুড়ের পায়ে মেনু কিন্তু আপনি টাকা দিতে না পারলে কোনো ব্যাপার না বুঝলেন কোনো ব্যাপার না আমি নিজেই ম্যানেজ করে নেব বাবা গুরুপতির কৃপায় দেখবেন সব হয়ে যাবে আরে না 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 এ বললাম তো এ আমি তো দেবো ওরে বাবা রে বুকের বাদিক থাকি ব্যাটা মানে যা লাগবে যা দিতে হয় আমি তাই দেব দাঁড়াও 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 এ পাজর খুলে টাকাটা না মানে ক্যাশ বাক্স খুলে টাকাটা দি মানে কথা বাবা গুরোপতি তোমার কৃপায় দেখছি তাহলে আমি এখন কাটি অনেক কাজ ওয়েটিং আপনিও কাজ দুপুরে শিমুলতলার মাঠে চলে আসবেন দেখবেন আপনার ছবি আর নাম দিয়ে আমরা কত বড় বড় ব্যানার লাগাই সারা গলদপুরে আপনার নামে জয় জয়কার পড়ে যাবে খবরদার না খবরদার না মানে কথা আমার নাম যেন কেউ না জানতে পারে বাবা তাহলে কিন্তু খুব বিপদে পড়বো মানে কথা আপনি বলছেন তাহলে ঠিক আছে বড়দের কথা হেডে ধার্য

এই এই তুই এত দিনে আমার কদরটা বুঝলি দেখবি একদিন আসবে সারা গলদপুর আমার কদর করবে আর তারপরে সারা বিশ্বের দিকে দিকে আমার নাম পিকে যাত্রী এই রে মানে উজ্জ্বল হয়ে উঠবে আর সেই উজ্জ্বল নামে আলো আলো কিটো হয়ে আ গুলটা মামা আর ও গুলটা মামা আগে আমাদের কথাটা তো শোনো দিনি তো

আমাদের দরিদ্র নারায়ণ সেবার কথা শুনে উনি বলছেন খরতপুরের সবাইকে উনি শিক্ষার আলো দেখিয়ে রোজ করে তুলেছে গ্রামে নাকি শুধু আমরাই বেকার আমরাই গরিব এবার তোরা দেখ আমি কেমন ওয়ান ভিল সে টু পাখি কিলিং করি অগুলটে মামা একটু বাংলা করে বলো না বলছি তোরা একটা চোঙা জোগাড় কর দিকে আর কাল দুপুরে স্কুলের সামনে গিয়ে সব ছাত্র ছাত্রীদের নেমন্তন্ন করে নিয়ে চলে আয় ওই হেডসারের স্কুল যদি আমি গড়ের মাঠ না বানিয়েছি তাহলে তোরা দেখে নিস কিন্তু না ছাত্রীরা গরিব মুদ্রা কথা যার রোজগার নেই সেই হচ্ছে গরিব

চলে আসো খাবেন খাই খাবেন ভালো করে খাবেন ভালো করে খাবেন কষ্ট করে জমানো টাকায় খাওয়াচ্ছি ভাই ভালো করে খাবেন কেমন ভালো করে খাবেন ওকে আপনি আজকে করছো কেন ও তো বাচ্চা ছেলে ঠিক আছে অতিথি ভাই অন ঠিক নষ্ট করিস না পাঁচো মানে কথা কে টাকা দিচ্ছে আর কে নাম কামাচ্ছে কি গোবিন্দ আপনি বললে ওই ব্যানারে আপনার ছবিটা লাগিয়ে দিই তাহলে না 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 বলো কি এসব করতে যাও না ক্ষমা করো ক্ষমা করো গুঢ়পতিদেবে ক্ষমা করো মরে কই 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 সে কই।

তুই আমার জুতো দে জুতো দে জুতো দে বলছি আরে পাচু ও পাচু শামলা হ্যাঁ জাদু কাকা শোনো না বলছি কি একটু ওই দিকটা চলো ওই দিকটা চলো আরে দূর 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 বাবা বলছি আমার দেরি হয়ে যাচ্ছে এরপর তো যাত্রা ভন্ডুল হয়ে যাবে তুই এক পাটে জুতো দে জুতো ফেরত দে আমি চলে যাচ্ছি এতে এত এদিক ওদিক এদিক ওদিকের কি আছে হ্যাঁ আবার কার মাথা মুড়িয়েছে হত সারাটা আর বলবেন না মাস্টার মশাই জীবনে অনেক চোর ছেঁচোর দেখেছি কিন্তু এক পাটি জুতো ছাপতে এই প্রথম দেখলাম হ্যাঁ জুতো এই যে এই যে এটার আরেকটা পাটি মানে কথা এ তো গুরুপতি দেবের জুতো হ্যাঁ কে গুরুপতি দেব এটা আমার জুতো আমি যাত্রা কোম্পানিতে ভাড়া দিই হ্যাঁ কি মানে কথা এটা গুরুপতির জুতো নয় আরে Hey তুই আমাকে ঠকিয়েছিস মানে কথা আমি তোকে ছাড়বো না আমি তোকে ছাড়বো না আমি তোকে ছাড়বো না ঠকে তো লোকসান হয়নি গোবিন্দ বাবু বলছি পুণ্যই তো করেছে তোর পণ্যের এবার আমি তোকে শূন্য বানাবো মানে কথা আমার তো সহজ না গোয়েন্দু সাহেবকে দেখলি তো বলে শেষ কত ঝরে চেঁচালো গা কিন্তু আমার গায়ে হাঁটতে পার সাহস আছে শুদেই বলনা না সেটা তুমি কাঁটা কাছে পড়ে গেছিলে বলে ইন্ডি বড় বাজে কাও আরে আরে বড় বাজে বকছি শশকাল কি বাপ ছেশ আমি ভাইチャンス কাঁটা ঝوبه পড়ে গেছি না তো কি জন্য পড়ে গিয়েছিলে এ গলিদপুরের বলদ ছেলের দল ওটা তো আমারে প্র্যাকটিস আমি তো কাঁটা দিয়ে কাঁটা তোলা প্র্যাকটিস করছিলাম জয় গুলটি মামার জয়